দীর্ঘ বর্ণাঢ্য রাজনৈতিক জীবন শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে রাজনীতি থেকে অব্যাহতির ঘোষণা দিয়েছেন জামালপুর জেলা আওয়ামী লীগের সদস্য, মেলান্দহ উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ কিসমত পাশা। মেলান্দহে নিজস্ব অফিসে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভবিষ্যতে তিনি সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত রাখতে চান। রাজনীতির নানা সীমাবদ্ধতা ও সংঘাত থেকে বেরিয়ে গিয়ে সমাজসেবা, শিক্ষা ও মানব কল্যাণমূলক কাজের মধ্য দিয়েই তিনি মানুষের পাশে থাকতে চান। কিসমত পাশা জামালপুরের একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সন্তান। তার বাবা প্রয়াত ডাক্তার নুরুল ইসলাম ছিলেন যুদ্ধ পরবর্তী সময়ে জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনের প্রথম সংসদ সদস্য। বাবার পথ অনুসরণ করে তিনিও দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে সক্রিয়ভাবে রাজনীতির সাথে জড়িত ছিলেন। টানা চতুর্থবারের মতো চার নং নাংলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া মানবাধিকার কমিশন, বাংলাদেশ স্কাউটস, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ মাঠসহ নানা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত থেকে উন্নয়নমূলক কাজে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছেন এবং ভবিষ্যতেও করবেন বলে জানান। রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় উপজেলা আওয়ামী লীগ ও জাতীয় পার্টিতে দায়িত্ব পালন করলেও সামাজিক কর্মকাণ্ডের জন্য সর্বস্তরের মানুষের কাছে সমানভাবে গ্রহণযোগ্য ছিলেন তিনি। মেলান্দহের রাজনীতিতে পাশা পরিবার একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে পরিচিত। বিশেষ করে মুক্তিযোদ্ধা হিসাবে কিসমত পাশার অবদান ও নেতৃত্ব স্থানীয় মানুষদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
নেতা, দীর্ঘদিন চল্লিশ বছর যাবৎ বিভিন্ন ফেডারের সঙ্গে আমি জড়িত। আমি শ্রমিক লীগের দায়িত্ব নেই এবং সফলতার সহিত শ্রমিক লীগের সংগঠন করি। পরবর্তীতে অসুস্থতার কারণে আমি শ্রমিক লীগ থেকে সরে আসি। তারপর অসুস্থ হওয়ার পরে শ্রমিক লীগ থেকে সরে আসার পরে আমাকে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা কমিটির সদস্য হিসেবে নিয়োগ দিয়েছিল। তারপরে আমি অসুস্থ হয়ে গেলাম। যে আমি অসুস্থতার কারণে রাজনৈতিক প্রেক্ষাপটে থেকে শত্রুতা সৃষ্টি করে বা আমার এই বয়সে বিভিন্ন রকম হয়রানির শিকার হওয়ার পরিবেশ বা বয়স আমার নেই। এক কথায় মাঠে কাজ করা যে সমস্ত সংগঠন, যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে সমাজের কর্মকাণ্ড, প্রত্যেকটা কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক যেভাবে জড়িত ছিলাম তার চেয়ে বেশি জড়িত ছিলাম সামাজিক কর্মকাণ্ডে। যে কারণে মানুষ ভালোবাসত, আমরাও মানুষকে ভালোবাসি। মানুষের দোয়া এখন পর্যন্ত আমরা সম্মান নিয়ে আছি। সম্মান নিয়ে যাওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে আমি স্মরণ করছি, দেশবাসীর, আমার এলাকাবাসী, মেলান্দহ, জামালপুর, মাদারগঞ্জের মানুষ, তাদেরকে আমি রাজনৈতিক অঙ্গন থেকে যে বিদায় নিচ্ছি এটা তাদের জানানো উচিত। যদি না জানাই তাহলে এটা কার্পণ্য করা হবে, তাদের সঙ্গে এটা বেমানি করা হবে। সে কারণে আজকে আপনাদেরকে আহ্বান করেছি।
আমি আপনাদের মাধ্যমে আমার এলাকার সকল মানুষকে আমি অবগত করতেছি যে আমি আওয়ামী লীগের রাজনৈতিক সহসভাপতি, সদস্য পদ, যে কোনো অঙ্গ সংগঠনের দায়িত্বে ছিলাম, সকল রাজনৈতিক সংগঠন থেকে আজকে থেকে আমি অব্যাহতি নিলাম এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে বাকি জীবন সম্পৃক্ত হব না। কিন্তু সকল নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ রাখবো ভালো কাজ করার স্বার্থে, খারাপ কাজের বিরোধিতা করব, ভালো কাজের সহায়তা করব।